তার মানে এই ফোনটাতে আপনি সাড়ে আট হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এক ফোনেই, সাড়ে আট হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা ডিসকাউন্ট।
এক ফোনেই সাড়ে আট হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার,
এখন কোম্পানি থেকে নতুন বছর উপলক্ষে এক হাজার টাকা ডিসকাউন্ট করে এটার বর্তমান প্রাইস হলো আরো আটশো টাকা ডিসকাউন্ট।
আরো আটশো টাকা ডিসকাউন্ট।
টোটাল এই ফোনটাতে পেয়ে যাবেন আপনি আঠারোশো টাকা ডিসকাউন্ট, আরো তেরোশো টাকা ডিসকাউন্ট করে দিব।
ওরে বাপ, আঠারোশো, আরো
আপনার ভিডিও দেখে যারা আসবে, এখানে যতগুলো গিফট আছে ভাইয়া সবগুলো গিফট একদম সবগুলো পাবে, সাথে দুইটা নোকিয়া ফোন।
সব সব পাবে। আর সাথে পাচ্ছেন দুইটা নোকিয়া ফোন
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তামিম হোসেন চলে আসছি ACCESSORIES WORLD তরফ থেকে ওপ্পোর সকল ডিভাইস নিয়ে। আজকে এই নতুন বছর উপলক্ষে থাকবে নতুন গিফট অফার, নতুন ডিসকাউন্ট ওপ্পোর অল ডিভাইসের উপরে। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি ভিডিওতে যাওয়ার আগে আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিতে চাচ্ছি। আমার শপের অ্যাড্রেসটা হলো Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara City Shopping Mall, Basement two, Shop number two.
Two.
শপের নাম হলো ACCESSORIES WORLD. তারপরও যাদের চিনতে অসুবিধা হবে আমাদের এই যে স্ক্রিনে দেওয়া আমাদের ভিজিটিং কার্ড দেখে হ্যাঁ স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে কার্ডটা স্ক্রিনশট দিয়ে।
হ্যাঁ, এই ঠিকানা আমাদের কাছে চলে আসবে এবং দেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শপের অ্যাড্রেসটা নিয়ে নিতে পারবেন।
তো আজকে শুরুতে কোনটা দেখবো ভাই, আর অফার কেমন থাকবে?
তো আজকে শুরু করবো আমি একদম একদম হট একটা ডিভাইস, যেটা ওপ্পোর সবচেয়ে ফ্ল্যাগশিপ এবং হট প্রাইস, যে ফোনটার সাথে এই অফার, এই ফোনটার সাথে আজকে যেটা দেখাবো ভাইয়া সাড়ে আট হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো আমি একটা ফোনে।
আর অফার অফার কেমন থাকবে আজকে? দেখি কোনটা কোনটা
একদম কম বাজেটে আপনি এই বাজেট সেগমেন্টে আনঅফিসিয়াল ফোনটাও পাবেন না। এটা দুইটা কালারে পাবেন, Reno twelve F four G. এই যে একটা কালার পাবেন অরেঞ্জ কালার, আরেকটা কালার পাবেন গ্রিন কালার। দুইটা কালারই খুবই চমৎকার এবং ক্যামেরাটাও পাবেন চমৎকার। এটা যদি আমি যদি একটু শর্টকাটে যদি বলে রাখি কনফিগার সম্পর্কে, এটা পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন G B AMOLED display, in display fingerprint, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সাথে তো আপনার এ টু জেড গিফট তো থাকবেই। তো এটা এটা এটার সাথে যদি এটার অফিসিয়াল প্রাইস ছিল আগে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, কোম্পানি থেকে সাত হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটার এখন বর্তমান প্রাইস হলো সাতাইশ হাজার নয়শত নব্বই টাকা, আঠাইশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকা যদি কেউ যদি ফুল প্রাইস আমাদের কাছ থেকে ফোনটা পারচেস করে, আমরা তাদেরকে দিয়ে দিব একটা নোকিয়া ফোন। এই ফোনটার সাথে সম্পূর্ণ নোকিয়া ফোনটা ফ্রি থাকবে।
ফ্রি,
হ্যাঁ, দেন হলো নোকিয়া ফোনের সাথে আপনি চাইলে এই যে স্মার্ট ওয়াচ আছে, এখানে তিনটা colour smart watch, black, white, then এই যে একটা কালার, হ্যাঁ পিঙ্ক কালার, তিনটা কালারও স্মার্ট ওয়াচ আছে, যে কোনো একটা আপনি স্মার্ট ওয়াচ নিতে পারবেন।
যে কোনো একটা নিতে পারবে,
হ্যাঁ, smart watch plus Nokia phone. যদি আপনি যদি এই যে স্মার্ট ওয়াচ যদি না নেন, তাহলে এই যে এখানে যে তিনটা গিফট আছে এখান থেকে যে কোনো দুইটা নিতে পারবেন, যে কোনো দুইটা আপনি গিফট নিতে পারবেন যদি স্মার্ট ওয়াচ না নেন, ইয়ারবাডস, এই তিনটা ভিতরে যে কোনো দুইটা নিতে পারবেন।
যে কোনো দুইটা। পি ফোর্টি সেভেন নিকবেন আর হচ্ছে এয়ারপডস।
আর যদি আপনি যদি গিফটগুলো যদি না নেন, আঠাশ হাজার টাকা থেকে আমরা পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে এই ফোনটা রাখবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওরে বাপরে, পনেরোশো টাকা ডিসকাউন্ট
তার মানে হ্যাঁ পনেরোশো টাকা ডিসকাউন্ট, তার মানে এই ফোনটাতে আপনি সাড়ে আট হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এক ফোনেই, সাড়ে আট হাজার টাকা ডিসকাউন্ট।
এক ফোনেই, সাড়ে আট হাজার টাকা ডিসকাউন্ট।
এই ফোনটার স্পেশালি কালার হলো, যদি আমি যদি বলি, এই ফোনটার যে ক্যামেরা রিং লাইটটা আছে, এটা কিন্তু আপনার আটটা অরবিট লাইট দিবে ভাইয়া।
ওরে বাপরে, হুম হুম,
এটা আপনার মিউজিকে, কলিংয়ে, দেন হলো গিয়ে আপনার এই মানে এ টু জেড আপনি যে নোটিফিকেশনেও আপনি এটা দিতে পারবেন। এবং ক্যামেরা পাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে সেলফিতে পাবেন বত্রিশ মেগা, যেটা অফিসিয়াল এই বাজার সেগমেন্টে কোনো ব্র্যান্ড দিতে পারবে না।
ডিসপ্লে কিন্তু অনেক হার্ড।
আপনাকে অন্যান্য ব্র্যান্ড দিবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার টাকায়, সেখানে ওপ্পোতে আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পান মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হইলেই আপনি AMOLED display, in display fingerprint একটা ফোন নিতে পারবেন, যেটা Reno twelve F four G. এরপরে যে ডিভাইসটা দেখাবো সেটা হলো গিয়া ওপ্পোর সবচেয়ে হাইলাইট যে ফোনটা, যেটা আমরা পানিতে ভিজে তারপরে আপনার প্যারাক গেড়ে দেখাইছিলাম লাইভে, আপনার ভিডিওতেই দেখাইছিলাম, যেটা হলো Oppo A sixty A three X.
A three X.
A three X সবচেয়ে চমৎকার, যেটা এখন পর্যন্ত এখন পর্যন্ত ক্যামেরা মানুষ আমাকে যে রেগুলার ফোন দিচ্ছে যে ভাই এই ফোনটা আসলে অনেক ভালো, এবং পার ডেলি ভাই আপনাদের দোয়া প্রতিদিন দশ পনেরোটা আমার এমনিতেই সেল হয়।
হুম হুম
এটাও দুইটা কালারে পেয়ে যাবেন ভাইয়া, এবং এইটার উপরে এখন অফার পাবেন। এইটার আগের প্রাইস ছিল ষোলো হাজার নয়শত নব্বই টাকা, চার জিবি প্লাস চার জিবি, আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস ছিল সতেরো হাজার টাকা।
আচ্ছা,
এখন কোম্পানি থেকে নতুন বছর উপলক্ষে এক হাজার টাকা ডিসকাউন্ট করে এটার বর্তমান প্রাইস হলো পনেরো হাজার নয়শত নব্বই টাকা, ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা যদি কেউ যদি হ্যাঁ কেউ যদি আমাদের কাছ থেকে যদি পারচেস করে, তাহলে এই ফোনটার সাথে আমরা কাস্টমারকে একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিব।
আপনাদের সব জায়গায় কত ডিসকাউন্ট? হুম,
দেন হলো গিয়ে স্মার্ট ওয়াচের পাশাপাশি এখান থেকে যে কোনো একটা গিফট আপনি আপনার মতো পছন্দ করে নিতে পারবেন।
যে কোনো একটা।
হ্যাঁ, স্মার্ট ওয়াচ যদি গিফট যদি কেউ না নেয়, কোম্পানি থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট, আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন আটশো টাকা ডিসকাউন্ট, আরো আটশো টাকা ডিসকাউন্ট।
আর গিফট নেবো না? আরো আটশো টাকা ডিসকাউন্ট।
টোটাল এই ফোনটাতে পেয়ে যাবেন আপনি আঠারোশো টাকা ডিসকাউন্ট, আঠারোশো টাকা ডিসকাউন্ট।
ওরে বাপ, আঠারোশো টাকা ডিসকাউন্ট। মানে অফিসিয়াল কোনো শোরুমে গেলে দেখা যায় গ্লাস প্রোটেক্টর ছাড়া তো কিন্তু কিছু দেবে না, কিন্তু অফিসিয়াল ফোনই কিন্তু আপনারা ডিসকাউন্ট, হিউজ ডিসকাউন্টে পাচ্ছেন।
তো এই ফোনটা হ্যাঁ কিছুই দিবে না, এগুলো আমরা এমনিতে দিয়ে দিই ভাই, আসলে এগুলো আমরা ভিডিওতে দেখে না। হ্যাঁ, এটা একদম সম্পূর্ণ ইনঅ্যাক্টিভ, একদম অফিসিয়াল ডিভাইস, আপনি চেক করে নেবেন।
চেক করে নেবেন, ডাটাবেজে চেক করে নেবেন।
দেন আমি নিজে কোম্পানি থেকে আসছি। হ্যাঁ, এরপরে যদি এই ফোনটা আপনি আঠারোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র পনেরো হাজার তিনশো টাকা রাখবো ভাই এই ফোনটা, পনেরো হাজার তিনশো টাকা রাখবো এই ফোনটা, হ্যাঁ ডিসকাউন্টে।
পনেরো হাজার তিনশো। আচ্ছা,
এরপরে যে ডিভাইসটা দেখাবো সেটা হলো এটার আর একটা ভেরিয়েন্ট আছে চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ যেটার প্রাইস ছিল আপনার চোদ্দ হাজার নয়শো নব্বই, পনেরো হাজার টাকা। এখন পেয়ে যাবেন আপনি সতেরোশো টাকা ডিসকাউন্টে মাত্র তেরো হাজার তিনশো টাকা পেয়ে যাবেন আপনি।
সতেরোশো টাকা ডিসকাউন্ট।
সতেরোশো টাকা ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন তেরো হাজার তিনশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
আর ওইটাতে আর ওইটাতে কত টাকা ডিসকাউন্ট?
আর ওটাতে আঠারোশো টাকা ডিসকাউন্ট, আঠারোশো টাকা ডিসকাউন্ট।
আঠারোশো টাকা ডিসকাউন্ট।
এখন আপনি যদি এই গিফট যদি না, এটার সাথে যদি ফুল প্রাইস যদি গিফট নিতে চান চার জিবি চৌষট্টি জিবিটা, সেটার সাথেও আমি একটা স্মার্ট ওয়াচ প্লাস এই তিনটা থেকে যে কোনো একটা গিফট দিয়ে দিব আপনাকে।
আচ্ছা, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। হুম হুম
এরপরে সবচেয়ে মার্কেট কাঁপানো একটা ফোন যেটা ওপ্পোর সবচেয়ে বেশি সেল করছি সেটা হলো Oppo A sixty, যেটা সর্বপ্রথম আমরাই মিলিটারি গ্রেড শট নিয়ে আসছিলাম, হাত থেকে পড়লে ভাঙে না, ব্যাটারি হেলথ দেখা যায় আইফোনের মতো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এ সিক্সটি
এত বেস্ট প্রাইস আজকে দিব যেটা মাথা নষ্ট ভাইয়া, কারণ এই আট দুশো ছাপ্পান্ন আপনি পেয়ে যাবেন মাত্র একুশ হাজার সাতশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি, নয়শো পঞ্চাশ নিচের ডিসপ্লে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, সাথে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক চার্জার।
কত? বাপরে বাপ,
এটাতে ক্যামেরা জোস, হ্যাঁ ক্যামেরা তো একশো একশো ভাইয়া।
ক্যামেরা জোস, অপ্পোর ক্যামেরা নিয়ে কথা হবে না।
এই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এইটার প্রাইস ছিল চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, পঁচিশ হাজার টাকা। কোম্পানি থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান প্রাইস বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
আইফোনের মধ্যে হেলথ দেখা যায় না, ম্যাক্সিমাম ক্যাপাসিটি।
হ্যাঁ, আইফোনের মধ্যে ব্যাটারি হেলথ দেখা যায়, হ্যাঁ একদম সেম আইফোনের মধ্যে একটা ব্যাটারি হেলথ দেখতে পারবেন, ব্যাটারির জন্য চার বছরের গ্যারান্টি।
হ্যাঁ,
এটাও দুইটা কালারে পেয়ে যাবেন ভাইয়া। হ্যাঁ, এই যে এ সিক্সটি। তো এই ফোনটা যদি কেউ যদি আমাদের কাছ থেকে যদি পারচেস করে, কোম্পানি থেকে দুই হাজার টাকা ডিসকাউন্টে আপনি যেই কালারটাই নেন, এটার সাথে বাইশ হাজার নয়শো মানে নব্বই টাকায় আমি দিয়ে দিব একটা নোকিয়া ফোন ভাইয়া, একটা নোকিয়া ফোন দিয়ে দিব আপনাকে একদম শিওর শট।
একটা নোকিয়া ফোন। আচ্ছা,
আচ্ছা, নোকিয়া ফোনের সাথে থাকবে এই তিনটা থেকে যে কোনো একটা গিফট আপনি এখান থেকে পছন্দ করে নিতে পারবেন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, তিনটা থেকে যে কোনো একটা আপনি নিতে পারবেন।
এই তিনটে থেকে যে কোনো একটা।
আর যদি গিফট যদি না নেন তাহলে এই ফোনটাতে আমি ডিসকাউন্ট করে দিব আপনাকে আরো তেরোশো টাকা ডিসকাউন্ট করে দিব, তেরোশো টাকা, অলমোস্ট আপনি তেইশশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফোনটাতে।
আরো তেরোশো টাকা ডিসকাউন্ট। কালার, এই কালারটা কিন্তু জোস,
হ্যাঁ হ্যাঁ, এই একদম জোস ভাইয়া, দুইটা কালারই জোস।
কালার তো অ্যাভেলেবেল।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল, যেটা নেন আপনি। তেইশশো টাকা ডিসকাউন্ট, কোম্পানি থেকে তো দুই হাজার, আমার কাছ থেকে তেরোশো টাকা, টোটাল তেইশশো টাকা ডিসকাউন্ট দিয়ে আমি রাখবো মাত্র একুশ হাজার সাতশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি পাবেন।
এখন কুরিয়ারে নিতে হলে কি করতে হবে?
যদি কুরিয়ারে আপনি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি ভিডিও কলে দেখে শুনে হ্যাঁ তারপর আপনি নেবেন। এবং দেন হলো শুধু অর্ডারটা কনফার্মের জন্য পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডার মানিটা আমরা রিসিভ করবো, আপনাকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমরা কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে দিব, একদম নিশ্চিন্তে নিতে পারবেন।
একদম নিশ্চিন্তে নিতে পারবেন।
আগে কোনো পেমেন্ট দিতে হবে না আমাদেরকে, আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এরপরে যে ডিভাইসটা দেখাবো ওপ্পোর সবচেয়ে লেটেস্ট একটা ডিভাইস, যেটা হলো ওপ্পো এ থ্রি ভাইয়া, এ থ্রি।
এ থ্রি
এটা হলো গিয়া ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবির সাথে আপনি আরো ছয় জিবি পাবেন, ক্যামেরা পাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। দেন হলো গিয়ে এই যে ভাইয়া খুবই চমৎকার কালার, এটারও আপনার কালারটাও যে তিনটা কালার হয়, আরেকটা কালার আছে হোয়াইট কালার। হ্যাঁ, এটা এটা যদি কেউ যদি আমাদের কাছ থেকে পারচেস করে বিশ হাজার নয়শো নব্বই টাকা, একুশ হাজার টাকায়, তাদেরকে আমরা শিওর একটা নোকিয়া ফোন দিয়ে দিব ভাইয়া এই ফোনটার সাথে।
নোকিয়া ফোন পাবে, আর ফোনের সাথে ফোন ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ফোনের সাথে ফোনটা ফ্রি পাবেন এই ফোনটার সাথে।
এটার প্রাইস কত? প্রাইস কত এটা?
এটার প্রাইস হলো বিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে একুশ হাজারটা ফোনের সাথে একটা নোকিয়া ফোন সম্পূর্ণ ফ্রি পাবেন।
এটার সাথে ফোনের সাথে ফোন ফ্রি। আচ্ছা
আর যদি আপনি যদি নোকিয়া ফোনটা যদি না নেন তাহলে এই ফোনটা তো আমরা তেরোশো টাকা ডিসকাউন্ট করে উনিশ হাজার সাতশো টাকা রাখবো।
আচ্ছা, কত কত টাকা ডিসকাউন্ট?
এ থ্রি উনিশ হাজার সাতশো টাকা পড়বে, তেরোশো টাকা ডিসকাউন্ট, এক ফোনে তেরোশো টাকা ডিসকাউন্ট, এত লো বাজেট একটা ফোনে তেরোশো টাকা ডিসকাউন্ট।
এক ফোনে তেরোশো টাকা, মানে ডিসকাউন্টের খেলা আর কি।
হ্যাঁ, বললাম না নতুন বছর উপলক্ষে সব নতুন নতুন গিফট অফার, ACCESSORIES WORLD মানে তো ডিসকাউন্ট।
ACCESSORIES WORLD মানে ডিসকাউন্ট।
এরপর যে ডিভাইসটা দেখাবো ওপ্পোর সবচেয়ে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটা হলো এটা হলো কার্ভ ডিসপ্লে একটা ফোন।
হুম,
হ্যাঁ, যেটা হলো রেনো টুয়েলভ, বারো জিবি পাঁচশো বারো জিবি।
রেনো টুয়েলভ
আপনার যেখানে অন্যান্য ব্র্যান্ডে পাবেন আপনার বারো দুশো ছাপ্পান্ন কিংবা আনঅফিসিয়াল আপনি পাবেন বারো দুশো ছাপ্পান্ন, অফিসিয়াল আপনি একটা প্রোডাক্ট পাচ্ছেন যেটা হলো গিয়ে আপনার রেনো টুয়েলভ বারো পাঁচশো বারো জিবি। এটা কার্ভ ডিসপ্লে এবং ক্যামেরার জন্য একটা সেরা একটা ফোন। এটা দুইটা কালারই খুবই চমৎকার। আসলে এটা অনেক দামি ফোন থাকার কারণে আমি এটা দেখাতে পাচ্ছি না। এটা যদি কেউ যদি আমাদের কাছ থেকে নেন, এই ফোনটার সাথে আমরা দিয়ে দিব দুইটা নোকিয়া বাটন ফোন ভাইয়া, দুইটা নোকিয়া ফোনের ফোন।
দুইটা, মানে একটা না দুইটা, এখন
দেন আপনার ভিডিও দেখে যারা আসবে, এখানে যতগুলো গিফট আছে ভাইয়া সবগুলো গিফট একদম সবগুলো পাবে, সাথে দুইটা নোকিয়া ফোন।
সব সব পাবে। আর সাথে পাচ্ছেন দুইটা নোকিয়া ফোন।
হ্যাঁ, সাথে দুইটা নোকিয়া ফোন পাবে, এখানে সবগুলো গিফট পাবে।
বাপরে বাপ।
এই ফোনটা যদি ফুল প্রাইসে কেউ পারচেজ করে আর যদি গিফট না নেয় তাহলে এই ফোনটাতে বরাবর চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, চার হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা ডিসকাউন্ট করে ছাপ্পান্ন হাজার টাকা পেয়ে যাবেন আপনি বারো পাঁচশো বারো জিবি কার্ভ ডিসপ্লে একটা ফোন, অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ফোন পাবেন।
আচ্ছা, আর গিফট গিফট না নিলে কত? চার হাজার। আচ্ছা, এখন নতুন বছরে মানে একটা পুরাতন ফোন দিয়ে নতুন ফোন নিতে যাচ্ছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আপনি যেহেতু নতুন বছর পুরাতন ফোন দিয়ে আপনার নতুন ফোন নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের এক্সচেঞ্জ অফার আছে।
মানে এক্সচেঞ্জ
হ্যাঁ, এক্সচেঞ্জের জন্য আমাদের শপে আসতে হবে। শপে এসে আপনি আপনার ফোনটা দেখাবেন, আমরা মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইস দিব। অন্য দোকান থেকে আমরা এক হাজার টাকা আপনাকে বাড়তি দিয়ে নিলেও নিব।
আর ইএমআই ফ্যাসিলিটিস তো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ইএমআই ফ্যাসিলিটি তো আছেই, আপনি চাইলে যে কোনো ব্যাংকের ইএমআই করে নিতে পারবেন। দেন লাস্ট একটা ফোন দেখাবো, যেটা হলো Reno twelve F five G. Reno twelve F five G দুইটা কালারই আছে সেম, এই যে একটা হলো অরেঞ্জ কালার, এই যে একটা হলো অরেঞ্জ কালার, আর একটা হলো গ্রিন কালার। এটা ফাইভ জি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটার অফিসিয়াল প্রাইস ছিল আগে তেতাল্লিশ হাজার টাকা, কোম্পানি থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিল আটত্রিশ হাজার টাকা। তো আটত্রিশ হাজার টাকার সাথে আমরা দিয়ে দিব একটা নোকিয়া ফোন, একটা স্মার্ট ওয়াচ, প্লাস হলো এই যে এই এই তিনটা গিফট আমরা দিয়ে দিব। আর যদি কেউ যদি গিফট যদি না নেয়, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা আপনি পেয়ে যাবেন এই ফোনটা, একদম পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন রেনো টুয়েলভ বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা,
দেন তো এই ছিল আজকের ভিডিও। এবং আমাদের ভিডিও যদি যারা প্রবাসী ভাইরা দেখতেছেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, আপনার সরাসরি ভিডিও কলে দেখে আপনি আপনার প্রিয়জনের জন্য, আপনার বাবা মা, বাসা ওয়াইফের জন্য আমাদের ফোনটা পারচেস করে একদম সুন্দরভাবে বাসায় পৌঁছে দিতে পারবেন।
এই যে এখানে অনেকে ভিডিও দেখে আসছে।
হ্যাঁ, এরা সবাই আপনার ভিডিও দেখে এসে ফোন নিয়ে নিয়ে যাচ্ছে।
আচ্ছা,
তো এবং যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন, কুরিয়ারে নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি আমার ভিডিও শেষ করার আগে আবারও অ্যাড্রেসটা বলে দিতে চাচ্ছি। আমার দোকানের নাম হলো ACCESSORIES WORLD. এটা হলো Dhaka Karwan Bazar Panthapath, Dhaka Karwan Bazar Panthapath, Bashundhara City Shopping Mall, basement two, shop number two.
Bashundhara city basement two shop two.
শপের নাম হলো ACCESSORIES WORLD. আর আসলে পেয়ে যাবেন আমাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Okay,
দেখা হবে আগামী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।